আপনি কি চেনেন ডক্টর চঞ্চল সৈকতকে? জনতা ব্যাংকের একজন ডেপুটি জেনারেল ম্যানেজার, বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত অভিনয় শিল্পী, নাগরিক নাট্যাঙ্গনের সাধারণ সম্পাদক ও সম্মিলিত সাংস্কৃতিক জোটের অর্থ সম্পাদক। শোনার পর মনে হতেই পারে তিনি একজন প্রতিভাবান পরিশ্রমী সংস্কৃতিকর্মী, কিন্তু আসল গল্পটা কি এতটাই সাদামাটা? চঞ্চল সৈকতের আসল পরিচয় একজন সুবিধাভোগী রাজনৈতিক দোসর, যার সমস্ত অর্জনের পেছনে রয়েছে আওয়ামী লীগের ছায়া আর ক্ষমতার লিপ্সা। শেখ হাসিনাকে খুশি করতে তিনি লিখেছেন বঙ্গবন্ধুকে নিয়ে পাঁচ থেকে ছয়টি বই। প্রতি বছর বইমেলায় সেই বই বিক্রি হয় আওয়ামী ঘরানার স্টলে। তিনি একাধারে শেখ রাসেলকে নিয়ে করেছেন নাটক আর ভিশনারি লিডার নাম দিয়ে প্রচারণামূলক পথনাট্য। তার বই সবুজের বুকে লাল আর রত্নগর্ভাতে জামায়াতে ইসলামকে বারবার রাজাকার আখ্যা দেওয়া হয়েছে। স্বাধীনতা যুদ্ধের নাম করে রাজনৈতিক প্রতিপক্ষকে অপমান করা, এটাই যেন তার লেখার মূল উদ্দেশ্য। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, তথ্যমন্ত্রী জব্বার, আসাদুজ্জামান নূর মোজাম্মেল হক এবং পররাষ্ট্রমন্ত্রী মোমেন, এই সকল মন্ত্রীদের সঙ্গে তার ছিল বিশেষ সম্পর্ক। তিনি ছিলেন শিল্পকলা একাডেমির সেই দুর্নীতিগ্রস্ত সাবেক ডিজি লিয়াকত আলী লাকির ঘনিষ্ঠ বন্ধু, যার বিরুদ্ধে দুদকের মামলা পর্যন্ত হয়েছিল। আওয়ামী লীগ আমলে তিনি ছিলেন এজিএম, আজ তিনি হয়েছেন ডিজিএম। সাধারণ মানুষ এই প্রশ্ন করবেই, যোগ্যতার কারণেই নাকি দলের দালালি করে এত পদোন্নতি? বাংলাদেশের টেলিভিশনে নাটক করে শিল্পকলা একাডেমির সুবিধা ভোগ করে ক্ষমতার জোরে তিনি সমস্ত দরজা খুলে রেখেছেন। আর যারা নিরপেক্ষ, যারা সত্যিকারের শিল্পী, তারা পড়ে আছে কোনায় কোনায়। এই সমস্ত চঞ্চল সৈকতদের পুনর্বাসন কারা করছে? কেন তাদের বিরুদ্ধে কেউ মুখ খোলে না? জাতি জানতে চায়, শিল্পী সমাজ জানতে চায়, মানুষ জানতে চায় এই দালালদের পেছনে দাঁড়িয়ে আছে কারা?